যে এই বস্তাটি পাওয়া গেছে 1 থেকে 1.5 ঘন্টা আগে, ঠিক এই জায়গাটিতে পাওয়া গেছে। সেখান থেকে কে বা কারা উপরে তুলে নিয়ে আসছে এই বস্তাটি। মূলত এই বস্তাই এই বস্তাটি ঢুকানো ছিল। তার পরবর্তীতে এটা ফেলে দেওয়ার পর ওইখানে চলে যাওয়ার পর এখান থেকে এখানে নিয়ে আসা হয়। সন্দেহ হওয়ার পর তারা এখানে রেখে সোনারগাঁ থানা পুলিশকে খবর দেয় এবং থানা পুলিশ এসে এখানে এই বস্তাটি আসলে দেখে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। এখনো পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি, ঊর্ধ্বতন কর্মকর্তা আসার পর তারা তাদের যে কাজ আছে সেটা সেরে তারা অনুমতি দিলে এই বস্তাটি খোলা হবে। আসলে এর আগে খোলা হবে না। এখানে জানেন যে এখানে মজিবর ভাই সহ অন্যান্য আছেন। আরো কিছুক্ষণ ধৈর্য ধারণ করতে হবে আপনাদেরকে, আসলে এখানে কি আছে। এই রাস্তাটিতে যান্ত্রিক আসলে জ্যাম লেগে গেছে। না না, এখনো খোলে নাই ভাই, 1 ঘন্টা আগে পাওয়া গেছে। পুলিশ আসছে, এখন ঊর্ধ্বতন কিছু কর্মকর্তার অপেক্ষায় আছেন। এখানে সবকিছু রেডি আছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা আরো একটি তথ্য পেলাম এখানে, যেহেতু এটা ঠিক খালের পাশেই পাওয়া গেছে, তো এখানে কিছু নৌবাহিনী বা ওই যে নৌবাহিনী না আসলে নৌ পুলিশের কিছু সদস্য হয়তো আসবেন। এখানে আসলে পরবর্তীতে এই বস্তাটি খোলা হবে বা জানা যাবে আসলে এখানে কি আছে বা এটার ভিতরে কি আছে। কিছু অফিসিয়াল প্রসিডিউর থাকে, সেই অফিসিয়াল প্রসিডিউরটা সম্পন্ন হলেই এই বস্তাটিতে আসলে কি আছে সেটা জানা যাবে। এখানে দুর্গন্ধ ছড়াচ্ছে, এই দুর্গন্ধ উপেক্ষা করেই কিন্তু সাধারণ মানুষের ভিড়। আপনাদেরকে জানিয়ে রাখি, এলাকার যারা আছে কিছুক্ষণের মধ্যেই এই ভারপ্রাপ্ত কর্মকর্তাও আসছে এবং নৌ পুলিশের সদস্যদেরকে মনে হয় ডাকা হয়েছে আর কি, যেহেতু নিচে পাওয়া গেছে।
ওরা তো এবার নিয়ে আনা যাবে, এটা তার ওপেন করতো না।
এখন না ওপেন করার কথা, যেহেতু সবকিছু নিয়ে আসছে, ব্লেড টেলেড সব রেডি।
মানে ছেলে না মেয়ে এটা একটু দেওয়া দরকার না
আসলে মানুষ কিনা সেটাই তো কনফার্ম না।
ভাই। এত যত্ন করে মানুষ ছাড়া কেউ এত যত্ন করতো না।
আচ্ছা,
শুনলাম তো পরিচয় পাওয়া যায় না কি।
এখনো পরিচয় বা আসলে কি আছে সেটাও এখনো জানা যায়নি। আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে এই ব্যাগটা কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে এই পাশটা দিয়ে, এখান দিয়ে দুর্গন্ধটা ছড়াচ্ছে এবং এই দুর্গন্ধ উপেক্ষা করে সাধারণ মানুষ এখানে ভিড় করছেন আসলে কি সেটা দেখার জন্য। আপনাদেরকে জানিয়ে রাখি, সোনারগাঁ থানা পুলিশ এখানে আছেন, হয়তো খুব শীঘ্রই নৌ পুলিশের সদস্যরা আসলেই আসলে এটা খোলা হবে, কেননা নদীর পাশে যেহেতু পাওয়া গেছে সেক্ষেত্রে নৌ পুলিশকে ইনফর্ম করা হয়েছে। সোনারগাঁ থানা পুলিশ এবং নৌ পুলিশ একসাথে হয়েই এই বস্তাটিতে আসলে কি আছে সেটা জানা যাবে এবং সেটা আমরা জানতে পারবো, আপনাদেরকে জানাতে পারবো। কিভাবে কাটবেন তারা সেই পরিকল্পনা করে নিচ্ছেন আগে।
ভাই আপনার নাম যেন কি? তাহের ভাই আর মুজিবুর ভাই, আপনারা দুইজনে খুলবেন এটা। আচ্ছা, এখন অপেক্ষা করতেছেন আসলে কিসের জন্য? সার্কেল স্যারের জন্য? এসপি স্যার আসবে। এইটা খোলার জন্য যা যা দরকার এগুলো সব কি আপনাদের কাছে আছে? মানে কি কি দিয়ে খুলবেন? সবকিছু রেডি? আসলে এই ধরনের যদি বস্তা যদি পাওয়া যায় তাহলে সাধারণত কি হয় এগুলাতে? আচ্ছা, ওজনটা কেমন সেটা কি জানতে পারছেন? এটা ওই নিচ থেকে আপনারা তোলেন নাই? হ্যাঁ, কোন সাংবাদিক পোলাপান দিয়ে উঠাইছে উপরে।
আস্তে আস্তে আবার এদিকে আইতেছে।
ভাই এতক্ষণ তো অনেক পিছনে ছিলেন, আবার কেন আসতেছেন? দুর্গন্ধ কি আপনাদের কানে যায় না বা নাকে যায় না? একটু দূরে থাকেন ভাই, এই দুর্গন্ধে কিন্তু অসুস্থ হইবেন আপনারাই, এই দুর্গন্ধে অসুস্থ কিন্তু আপনারাই হবেন, তাই একটু দূরে থাকেন, যত দূরে থাকতে পারেন। সার্কেল ভাই এখান থেকে ভাই 15 মিনিটের ডিস্টেন্স ভাই, এখন কত দূর আসছে জানি না।
অবৈধ আছে গাও না, ঢুকতে ঢুকতে ঢুকতে
আমার দুর্গন্ধ ধরানো লাগে না।
দুর্গন্ধ লাগে না? কতদিন যাবত এই কাজটা করেন আপনি? 16 বছর।
এটা কি সোনারগাঁ থানায়?
আমরা এই যে মুখ বাঁধতাম না, আত কিছু লইতাম না।
এই যে আর খালি
আপনারা এই যে দুইজন মজিবুর ভাই এবং এই বড় ভাই আছেন এখানে, এই দুইজন মানুষ আসলে যত ধরনের অজ্ঞাত লাশ পাওয়া যায়, পচা গলা যত লাশ পাওয়া যায়, তারা এই লাশগুলা উদ্ধার করেন এবং মর্গে পাঠানোর ব্যবস্থা করেন। তো এই দুইজন মানুষের জন্য আসলে আমাদের কৃতজ্ঞতা থাকা উচিত এবং এই মানুষগুলোর জন্য দোয়া করবো যাতে তারা সুস্থ থাকেন সবসময়। তাদেরকে একটু আগে জানতে পারলাম যে তাদের এই সমস্ত কাজ করতে আসলে কোনো ধরনের দ্বিধা নাই এবং দুর্গন্ধ যেটা আছে, মানুষজন যেটা আসলে দুর্গন্ধ বা ভয়ে ধরে না, তারা সেই ভয়টা পায় না।
দেখতে পাচ্ছেন যে আমাদের সোনারগাঁ সার্কেল যে এসপি উনি না আসা পর্যন্ত এই বক্সটি খোলা যাবে না, প্লাস্টিক।
এটা কাপড় দিয়ে এলাকা না? কাইকের কাপড় দিয়ে এলাকা পড়ছে এটা। এটা
ব্রিজের নিচে তো।
আপনাদেরকে আরো একটু অপেক্ষা করতে হবে, সেই পর্যন্ত এই লাইভটি আপনারা কিছুক্ষণ পর আবারও আসতেছি আপনাদের এই লাইভে, আপনারা অপেক্ষায় থাকবেন। আসলে দীর্ঘক্ষণ এখানে অপেক্ষা করার পরও আপনাদেরকে দেখাতে না পেরে আসলে আমাদের মধ্যে একটা কাজ করতেছে, অনুশোচনা কাজ করছে। আসলে কিছুক্ষণের মধ্যে হয়তো দেখাতে পারবো আসলে এই বস্তাতে কি আছে, সেই পর্যন্ত আমাদের এখানে থাকেন।
এই লাইভটিতে। এখানে কে বা কারা নিচ থেকে উপরে তোলার পর সন্দেহ হওয়ার পর মূলত এই বস্তাটি সম্পর্কে সোনারগাঁ থানা পুলিশকে জানায়। পরবর্তীতে এই কাইকারটেক কাফুরদি এলাকা থেকে এই বস্তাটি আসলে কি আছে চারদিকে ছড়িয়ে পড়ে যে আসলে এই রহস্যঘেরা এই বস্তায় আসলে কি আছে। খুব সম্ভবত একটা অঘটনেরই আশঙ্কা সবাই করছেন। এখানে আমার মতো অন্যান্য যারা আছেন, ভিউয়ার্স যারা আছেন বা এখানে উপস্থিত যারা আছেন, সবাই সেই আশঙ্কাটাই করতেছেন। এখানে দেখেন উৎসুক জনতা, আসলে চারদিকে মানুষ, পুলিশ এসেও তাদেরকে সরাতে পারছে না। আসলে এই আতঙ্ক বা এই রহস্যকর এই বস্তায় আসলে কি আছে সেটা দেখার জন্য চারদিকে মানুষজন আসলে আস্তে আস্তে আরো বাড়তেছে। এখানে কিছুক্ষণ আগে আপনারা জানেন কাইকারটেক এই ব্রিজ এলাকায় যানজট তৈরি হয়েছিল। এবং আপনি কি আশঙ্কা করতেছেন লাশ? আচ্ছা আচ্ছা,
রোকন বেশি দান ভাই, এই রোকন ভাই বেশি দান।
হ্যাঁ, রোকন ভাই আশঙ্কা করতেছে এটা লাশ, তবে জানি না কি হবে আসলে। এটা আশঙ্কা করাটা অস্বাভাবিকও কিছু না, যেহেতু বস্তাটা এমন ভাবে র্যাপিং করা হয়েছে। কেউ কেউ বলতেছে আসলে মানুষ ছাড়া এত যত্ন করে কেউ মানে মানুষের ছাড়া এইভাবে করে না।
বিদেশি কোনো ইয়ে হইলো এরকম করতো।
হ্যাঁ, বিদেশি মালামাল হলে এই ধরনের র্যাপিং করে মানুষ, কিন্তু দুর্গন্ধ যেহেতু ছড়াচ্ছে তাহলে বুঝাই যাচ্ছে এখানে কিছু একটা আসলে হবে। আমরা সোনারগাঁ থানা পুলিশের যারা আছে এখানে আশেপাশে একটু দূরে সরে গেছেন, তারা হয়তো কারোর জন্য অপেক্ষা করবেন আসলে কি হবে সেটা দেখার জন্য উৎসুক মানুষ। হ্যাঁ, তদন্ত আসছে এবং অন্যান্য কয়েকজন ওসি ইয়ে আছে, এসআইও আসছে, সার্কেল এসপি আসবে, সার্কেল এসপির জন্য অপেক্ষা করছেন। আপনারা আমাদের এখানে থাকবেন, কিছুক্ষণের মধ্যে আবারও চলে আসছি। নৌ পুলিশ এবং সোনারগাঁ থানা পুলিশের সহযোগিতায় এখানে তোলা হয়েছে। উৎসুক জনতা এখানে ভিড় করছেন। এটা মধ্যবয়সী একজন নারীর লাশ, আর একটি 50 কেজি ওজনের একটি বস্তায় মোড়ানো ছিল, প্লাস্টিক মোড়ানো ছিল, এবং সেটা এখানে কে বা কারা এখানে ফেলে গেছে সেটা এখন স্পষ্ট না, তদন্তধীন আছেন সে বিষয়টা। এই যে সেই বস্তা, অন্যান্য যা কিছু আছে সবকিছু এই বস্তার মধ্যেই মূলত সেই লাশটি পড়া ছিল। সোনারগাঁ থানা পুলিশ, সোনারগাঁ নৌ পুলিশ সবাই এখানে উপস্থিত আছেন। অজ্ঞাত এই লাশটির আসলে বস্তাবন্দি লাশটি উদ্ধারে এলাকায় আতঙ্ক বিরাজ করছিল। সেই রহস্যকের আসলে কি হতে পারে সেটা জানতে পেরে এই মধ্যবয়সী একটি নারীর লাশ, এই লাশটি আসলে বস্তাবন্দি করে এমন ভাবে প্যাকিং করা হয়েছিল যাতে বিদেশি মালামালের যে প্যাকেটিং সেইভাবে করা হয়েছিল। সর্বশেষ আমরা জানতে পেরেছি সেটা।
আচ্ছা, পরিচয় কি পাওয়া গেছে? এটা আপা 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 এদিকে তাকান। আচ্ছা বলেন তো, একটু বলেন, আপনি যতটুকু জানেন সেটা বলেন, সমস্যা নাই। আচ্ছা, আমরা আংশিক কিছুটা।
বোঝা যাইতেছে,
কিছু মিলে পাওয়া যায়।
আচ্ছা, কোন এলাকার আপনি? আপনি কোন এলাকার বা উনি কোন এলাকার হতে পারে? মোগরাপাড়ার ভাড়া থাকে বা গ্রামের বাড়ি কোথায়?
এত কথা না কইয়া ওনার যারা লোকজন আছে তাদেরকে খবর দেন। ওই মেয়েটা তাদের সাথে থাকতো, তারা দেখলে পারা কেস করতে পারবো।
ময়মনসিং। হুম হুম, স্পষ্ট, হ্যাঁ, ক্লিয়ার হতে পারবে না।
আপনি তো পারবেন না, আপনার সাথে তো বসবাস করে নাই।
ওর পরিবারে এখানে কে কে থাকে মোগরাপাড়ায় আপা? ময়মনসিং, পাবনা। সন্দেহাতীত ভাবে আমরা পরিচয়টা জানতে পেরেছি। তারপরও তার মা আছে এখানে মোগরাপাড়াতে ভাড়া থাকেন, তিনি আসলে হয়তো তাকে চিনতে পারবেন, স্পষ্ট ক্লিয়ার।
ছবিগুলো আছে, ওর যে লোকজন গুলো আছে, এগুলা নিয়ে আপনার থানায় আহেন। আমরা তো এখানে ওইগুলাই করতে পারবো না, আমরা পরে দেখবো নি। ছবি দেখে তার ছবি তো বিকৃত হয়ে গেছে কেন, ছবি দেখে বোঝা যাবে না। এটা অবশ্যই যারা ই করছে একসাথে থাকছে।
এই লাশটি যার, আপনাদেরকে জানিয়ে রাখি, আংশিক কিছুটা পরিচয় মেলা গেছে। তার বাড়ি হচ্ছে ময়মনসিং হতে পারে এবং সে মোগরাপাড়াতেই ভাড়া থাকে বলে আমরা জানতে পেরেছি এবং তার নিকট আত্মীয় এখানে একজন উপস্থিত আছে, কিন্তু লাশটা গলে এবং চেহারাটা থেতলে যাওয়ার কারণে তিনি স্পষ্ট এখনো বুঝতে পারছেন না। তার ছবি নিয়ে থানা যেতে বলা হয়েছে। ওইখানে যাওয়ার পর তার বিস্তারিত তথ্য হয়তো আমরা আরো আপনাদেরকে নিশ্চিত করতে পারবো যে আসলে এই লাশটি কার। সেই বিকেল থেকে এখানে যে রহস্যঘেরা যে বস্তাটি পাওয়া গিয়েছিল সেই বস্তার রহস্যটা প্রায় অনেকটাই উন্মোচিত হয়ে গেছে। এখানে আমরা তার আত্মীয় দেখতে পাচ্ছি। এখানে সেই লাশ, সেই যে বস্তাবন্দি সেই এখানে করা হয়েছে। যারা সোনারগাঁ থানা পুলিশের সহযোগিতা এখানে কাজ করতেছে।
এটা ওই আমার যা আইডিয়া ওই কাজে মৃত্যু আর কি, বুঝছেন?
হুম হুম হুম, বুঝতে পেরেছি।
এই ব্যান্ডটা কই? ব্যান্ডটা নো, এই ব্যান্ডটা ব্যাক এখানে নো, ব্যান্ডটা ব্যান্ডের মধ্যে উঠাবো।
আপা, আর একটু আপনার সাথে একটু কথা বলি।